জেলার খবর নিবেদন করছে B Poddar Microgold, Shreeji Next Generation, MG Garments, Dental Care Doctor A Sarkar.
Kaljani ব্রিজে ওঠার আগেই এ যেন এক মরণ ফাঁদ। রাস্তা আছে, তবে রাস্তা যেন মৃত্যুর কূপ। আর এর জেরেই ভোগান্তি কালজানি নাটাবাড়ি এলাকার মানুষদের। ছোট ছোট গাড়ি চলাফেরা করলেও চলে না কোনো বড় গাড়ি। এছাড়াও ছোট গাড়ি চললেও মেলে না জায়গা, আর তাতেই অসুবিধার সম্মুখীন এলাকাবাসী থেকে শুরু করে যাত্রীদের। আর এই রাস্তা ভাঙার কারণেই চলাচল বন্ধ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস। তার ফলে ভোগান্তি নিত্যযাত্রীদের। আর সেই পথে বাস চলাচল না করায় ঘুর পথে পরিষেবা দিতে হচ্ছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার। এদিন সেই এলাকা পরিদর্শনে গেলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। তিনি পরিদর্শনে গিয়ে কি জানালেন শুনুন।
না, আমাদের যেহেতু দুটো জায়গায় হেরিটেজ রোডের উপর, এই গদাধর নদীর সেতুর উপর দুটো জায়গায় রেইন কাট হয়ে রাস্তার একটা বড় অংশ ভেঙে গিয়েছে। সুতরাং বড় গাড়ি চলাচলে অসুবিধে হচ্ছে, ছোট ছোট গাড়িগুলো চলছে। তো আমরা ইতিমধ্যেই রাস্তার বিষয়টা নিয়ে জেলা শাসক, আমাদের মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে আমরা কথা বলেছি। আর আমরা যে বিষয়টা জানতে পারলাম, খুব অল্প সময়ের মধ্যে এটা মেরামতের কাজ শুরু হবে। আর মেরামত হয়ে গেলে আবার পুনরায় আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এই রুটে গাড়ি চালাবো। আপাতত দুদিন থেকে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম বা ভারী যান চলাচল এই রুটে বন্ধ আছে, কিন্তু ছোট ছোট গাড়িগুলো সব চলছে। তবে দুটো জায়গা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তার এই বর্ষার কারণেই। আরও রাস্তাটার কিছু কিছু জায়গায় খানাখন্দ আছে। সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে রাস্তা সারাইয়ের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে, অল্প সময়ের মধ্যে কাজ শুরু হয়ে যাবে।
গাড়ি ঘোড়া যাচ্ছে না, স্টেট বাসগুলো আসতো, সেটাও বন্ধ হয়ে গেলো আসা। রাস্তাটা আজকে এই সপ্তাহ থেকে ভাঙা হলো।
এখন শুধু কি ছোট গাড়ি যাচ্ছে নাকি?
ছোটো গাড়ি শুধু, অটো টোটো এগুলোই যাচ্ছে, বড় গাড়ি যাচ্ছে না।
সেইখানে কতটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
ভালোই অসুবিধা, এগুলি কী অসুবিধা বলবো আর? যে যদি না চলে, লোকজন যাইতে পারতেছে না, এখন হাইটে হাইটে যাওয়া লাগে, কুচবিহার কালজানি যায় বাসে চড়া লাগে।
আপনারা কি কাউকে জানিয়েছেন?
জানাইছি, অনেক উপরে উপরে জানানো হয়েছে।
এখনো কোনো সুরাহা হয়নি?
কোনো কিছু হয়নি এখনো।
এই এলাকার নাম কি?
কালজানি কুড়াপাড়।
আপনার নাম?
আমার নাম গৌতম নাথ।
ফের আন্দোলনে নামল কোচবিহার রাজবাড়ী পার্কের শ্রমিক কর্মচারীরা। শ্রমিকদের ন্যায্য বেতন, পার্কের পরিচ্ছন্নতা, পর্যটকদের নিরাপত্তা সহ একাধিক দাবিতে বিক্ষোভ আন্দোলনে নামল কোচবিহার রাজবাড়ী পার্কের শ্রমিক কর্মচারীরা।
চলবে।
এই ভিজিটারদের নিরাপত্তা দাও। আমরা হচ্ছি রাজবাড়ী পার্ক শ্রমিক কর্মচারী আইএনটিটিইউসির পক্ষ থেকে। আমরা দীর্ঘদিন যাবৎ শ্রমিকরা এখানে সরকারি ন্যায্য বেতন পাচ্ছে না, সেই দাবি এবং রাজবাড়ী পার্কের যে জরাজীর্ণ অবস্থা এবং রাজবাড়ী পার্কে যারা ভিজিটার তারা কোনো নিরাপত্তা পাচ্ছে না, সেই সুবাদে আমরা শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা বারবার ডিএম সাহেব এবং আমাদের এখানকার যে আধিকারিক, বনাধিকারিক, আমরা বারবার এবং লেবার কমিশনারকে বারবার আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনো কর্ণপাত করেনি। এবং ইতিমধ্যেই মার্চ মাসের আগে আমাদের বনাধিকারিকের নেতৃত্বে, শ্রমিক সংগঠনের নেতৃত্বে ত্রিপাক্ষিক বৈঠক হয়। সেই বৈঠকে আমাদের সিদ্ধান্ত হয় যে বনাধিকারিক সিদ্ধান্ত গ্রহণ করে যে মার্চ মাসের মধ্যে শ্রমিকদের ন্যায্য বেতন এবং ভিজিটার যারা আসেন তাদের নিরাপত্তার ব্যবস্থা এবং পার্কের সৌন্দর্যনের ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু মার্চ মাস অতিক্রান্ত হওয়ার পর আজকে জুলাই মাস, আমরা 1% আমরা কোনো উন্নয়নের কাজ দেখতে পাইনি। বাধ্য হয়ে শ্রমিকরা যখন অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে, আমরা বারবার যখন ডিএফও সাহেবের সাথে বসি, তিনি নানা রকম তালবাহানা গ্রহণ করে। আমরা আজকেও যখন ডিএফও সাহেব আমাদের টাইম দিয়েছিলেন 11:30টার সময়, আমরা সেই 11:30টার সময় যখন যাই, উনি একটা অজুহাত দিয়ে অফিস থেকে বেরিয়ে গেলেন। তাহলে এই অবস্থার মধ্যে থেকে দাঁড়িয়ে কতদিন চলতে পারে শ্রমিকরা অর্ধাহারে অনাহারে দিন কাটবে এবং 10 টাকা দিয়ে ভিজিটার যারা টিকিট কেটে আসবে তারা নিরাপত্তাহীনতায় ভুগবে। এই অবস্থায় আমরা শ্রমিক সংগঠন যারা পরিচালনা করি, আমরা যারা কর্মচারী, এই অবস্থায় আমরা বসে থাকতে পারি না। সেই অবস্থা থেকে দাঁড়িয়ে আজকে আমরা প্রাথমিক ফল হিসাবে আমরা একটা অবস্থান ছোট্ট একটা টুকেদারে অংশগ্রহণ করেছিলাম। সেই সময় আমরা দেখলাম একজন স্টাফ তিনি ঝান্ডা ফেলে দিয়ে কাউন্টার থেকে বেরিয়ে গেলেন। আমরা কোনো ভিজিটারকে আটকাইনি, আমরা কোনো কাউন্টার বন্ধ করিনি, আমরা সচল রাখছি। আমরা জানি না, আমরা চাইছি যে এই পার্কের সমস্ত শ্রমিকদের ন্যায্য বেতন, সরকারি পরিকাঠামোর যে বেতন, সেই বেতন প্রদান করতে হবে এবং ভিজিটার যারা আসেন তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। রাজবাড়ী উদ্যানকে একটা ঐতিহ্যশালী সৌন্দর্যায়ন পার্ক পরিণত করতে হবে। আমরা বেতন পাচ্ছি, যেই বেতন একটা সামান্য কোনো সরকারি রুলস, সরকারি একটা যে গঠন, সেই গঠনে দেওয়া হচ্ছে না। সেই দাবিতে আমাদের আজকে আন্দোলন। আমার নাম সঞ্জয় দে।
স্কুলের ভেতরে অসামাজিক কাজকর্মের ঘটনায় ব্যাপক আলোড়ন তৈরি হয়। ঘটনাটি ঘটেছে কোচবিহার গুড়িয়াহাটি ১ নম্বর অঞ্চলের কোচবিহার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে স্কুলের শিক্ষক সহ ছাত্রছাত্রীদের মধ্যে। অভিযোগ, স্কুল বন্ধ থাকলেও স্কুলের ছোট গেটটিকে কে বা কারা স্কুলের ভেতরে প্রবেশ করে মদ খাওয়ার মতো অসামাজিক কাজকর্মের পরিবেশ তৈরি করেছে।
বারে বারে এই ঘটনায় স্কুল কর্তৃপক্ষ পুলিশকে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। এদিনের এই ঘটনায় আবারও কোচবিহার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ করে স্কুল কর্তৃপক্ষ বলে জানা যায়।
আজকে যখন আমরা স্কুলে সকালে এন্ট্রি নেই, সেই সময় দেখছি আমাদের যে বিদ্যালয়ের মেন গেট, লোহার যে গেট, ছোট যে গেটটা, সেই গেটটা নেই। কে বা কারা সেটাকে কেটে নিয়ে গেছে না কোথাও ফেলে গেছে, সেই সম্বন্ধে আমরা কনফিউজ ছিলাম। তো এসে বলছি কোথায় গেল গেটটা? তো আমার সিসিটিভি ফুটেজটা আমি দেখছি, দেখলাম যে রাত্রে মোটামুটি 10টা 11টা 12টায় কিছু মানে কি বল মিসক্রিয়েন্ট যারা, তারা ঢুকছে বেরোচ্ছে। একটা বড় ক্ষতি, কারণ গেটটা তো লাগাতে গেলে অনেক টাকা পয়সারও ব্যাপার আছে। আর লোহার একটা গেট, সরকারি সম্পত্তি, একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে কীরকম অনাহুত যে ঘটনা সেটা ঘটলো। আমরা প্রশাসনের দ্বারস্থ হওয়ার জন্য চিঠি চাপাটি সব তৈরি করলাম, কিন্তু এর আগেও শুধু শুধু এটাই না, মানে গ্র্যাজুয়ালি এই জিনিসগুলো হচ্ছে আমাদের বিদ্যালয়ের সঙ্গে। সেটা হচ্ছে যেরকম বাউন্ডারি অনেকটা কিছুটা ওরা ভেঙে দেয়, যেগুলো একটু নরম, অনেক দিনের পুরোনো বাউন্ডারি। আমাদের একটা মিড ডে মিলের টিউবওয়েল আছে, অনেকবার আমরা লাগাই, দুদিন তিন দিন পরেই দেখি মাথাটা নেই, হারিয়ে গেছে। আমাদের কিছুই হচ্ছে না। রাত্রে তো এখানে 10টা 11টায় আড্ডা দিই, এইসব পরিবেশ তো এটা না। বিদ্যালয়ে বাচ্চারা আসবে, শিশুরা আসবে, খোলা মনে আসবে, পড়াশোনা পঠন পাঠন এগুলো শিখবে। ওই অযাচিত আড্ডা বা ওই ধরনের ঘটনাগুলো ঘটানোর জন্য তো এই বিদ্যালয় না। আমরা প্রশাসনের নলেজে এনেছি, আমরা আশাবাদী যে নিশ্চয়ই কোনো একটা সঠিক পদক্ষেপ হবে আর এই কাজগুলো অচিরেই বন্ধ হবে। আমরা এই আশায় দিন গুনছি।
কতদিন ধরে এরকম ঘটনা ঘটছে আর কি?
এটা মাঝে মধ্যেই হয়, নতুন একদম না। তবে এখন যেটা হচ্ছে এটা হচ্ছে খুবই মেজর। একটা লোহার গেটকে ভেঙে সেটাকে নিয়ে যাওয়া, নেশার জন্যই হোক, তার পয়সা জোগাড় করার জন্যই হোক, কারণ বিদ্যালয়ের সঙ্গে তো কারো কোনো এনিমিক রিলেশন নেই। বাচ্চারা আসে, এখানকার লোকাল অনেক ছেলেরা আসে, অনেক গার্জেন অভিভাবকরা তারাও সহানুভূতিশীল, তারাও এটা পছন্দ করছে না। লোকাল ক্লাব নেতৃত্ব তারাও পছন্দ করছে না, আমরা তো করছি না, ছাত্ররাও করছে না।
12ই জুলাই কমিটির 59তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে 11 দফা দাবিকে সামনে রেখে সাংবাদিক বৈঠক করল 12ই জুলাই কমিটি।
প্রথমেই আপনাদের সবাইকে কোচবিহার জেলা 12 জুলাই কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের রাজ্যে শ্রমিক, কর্মচারী, শিক্ষক, মানে রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারী, প্রাথমিক মাধ্যমিক শিক্ষক, কলেজ বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মচারী, কেন্দ্রীয় এবং রাজ্যের বোর্ড কর্পোরেশনের কর্মচারী, সমস্ত সংগঠনগুলো একসাথে আমরা এই যৌথ আন্দোলনের মোর্চা 12 জুলাই কমিটি। আমাদের এই 12 জুলাই কমিটির জন্ম হয়েছিল 1966 সালে 12 জুলাই তারিখে। এবছর আমাদের 59তম প্রতিষ্ঠা দিবস। এটা একটা খুব উল্লেখযোগ্য ঘটনা। 59 বছর ধরে সমস্ত মধ্যবিত্ত শ্রমিক, কর্মচারী, শিক্ষকদের একটা যৌথ আন্দোলনের মঞ্চ, তারা শ্রমিক, কর্মচারী, শিক্ষকদের হকের দাবি নিয়ে লড়াই করে চলেছে। এই 59তম প্রতিষ্ঠা দিবসে আমরা যে কথাটা আপনাদের মাধ্যমে সকলের কাছে বলতে চাই যে আমরা আমাদের যে হকের দাবিগুলো আছে তা থেকে সরছি না। এই শপথ বা ঘোষণা আপনাদের মাধ্যমে আমরা সকলের কাছে রাখতে চাই। এবং শুধু আমাদের নয়, মধ্যবিত্ত কর্মচারী শিক্ষকদের নয়, সমাজের সব অংশের মানুষেরই হকের দাবি আছে, তারা লড়াই করছে। আমরা মধ্যবিত্তদের এই হকের দাবিগুলো নিয়ে সমস্ত কর্মচারী, শিক্ষক, কর্মরত এবং অবসরপ্রাপ্ত প্রত্যেককে একজোট হওয়ার আহ্বান জানাচ্ছি। কারণ একজোট না হলে এই দাবি আমাদের পূরণ হচ্ছে না, যতই যুক্তিসঙ্গত হোক না কেন। এবারকার 59তম প্রতিষ্ঠা দিবস আমরা 12 জুলাই তারিখে আগামী শুক্রবার দিন গোটা রাজ্যে পালন করব। এই কর্মসূচিকে উপলক্ষ করে আমাদের নানাবিধ কর্মসূচি আছে, সেটা আপনাদের মাধ্যমে আমরা সকলকে জানাতে চাই। আগামী 11ই জুলাই অর্থাৎ প্রতিষ্ঠা দিবসের আগের দিন আমরা গোটা রাজ্যের কর্মচারী শিক্ষকরা তাদের কর্মস্থলে টিফিন বিরতিতে আমরা 11 দফা দাবিকে সামনে রেখেছি। তার সেই দাবি অর্জন করবার জন্য, দাবির কথা সরকারের কাছে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা বিক্ষোভে সামিল হব। আমরা 12 তারিখ সকালবেলা আমাদের 12 জুলাই কমিটির পতাকা উত্তোলন করব গোটা রাজ্যে, একদম কেন্দ্রীয় স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত। আমরা সেদিন দুপুরবেলা আমরা জেলা শাসকের কাছে আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি। আমরা এই 11 দফা দাবির সম্বলিত স্মারকলিপি জেলা শাসকের হাতে তুলে দেবো। তার
কোচবিহারে তৈরি হলো বেঙ্গল স্টেজ পারফর্মার গিল্ডসের সংগঠন। ইতিমধ্যেই রাজ্যের একাধিক জেলাতে শিল্পীরা বেঙ্গল স্টেজ পারফর্মার গিল্ডসের সংগঠনের সঙ্গে যুক্ত হলেন। এতদিন পর্যন্ত কোচবিহার জেলাতে এই সংগঠনের কোনো শাখা ছিল না। রবিবার কোচবিহারের একাধিক শিল্পী এই সংগঠনের সঙ্গে যুক্ত হলেন, অর্থাৎ কোচবিহারে এই সংগঠনের নতুন শাখা স্থাপিত হলো।
রবিবারের এই অনুষ্ঠানের পর্বে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক তথা বিশিষ্ট অভিনেতা সুমিত গাঙ্গুলি, কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, উপস্থিত ছিলেন কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ একাধিক ব্যক্তিবর্গ। বিএসপিজি অর্থাৎ বেঙ্গল স্টেজ পারফর্মার গিল্ডসের রাজ্য সম্পাদক সুমিত গাঙ্গুলির উপস্থিতিতে কোচবিহারের বেনফিশে প্রায় 100 জনের মতো সদস্য এই সংগঠনের সাথে যুক্ত হলেন। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সংগঠনের রাজ্য সম্পাদক সুমিত গাঙ্গুলি সুন্দরভাবে শিল্পীদের কাছে ব্যাখ্যা করলেন এই ধরনের সংগঠনের প্রয়োজনীয়তা এবং তাৎপর্যতা সম্পর্কে। আগামী দিনে চলার পথে কতটা সাহায্য করবে শিল্পীদের, সেই বিষয়েও শিল্পীদের অবগত করালেন তিনি। আমরা শুনে নেব এই সংগঠনের প্রয়োজনীয়তা এবং তাৎপর্য নিয়ে কি বলেন রাজ্য সম্পাদক তথা বিশিষ্ট অভিনেতা সুমিত গাঙ্গুলি।
একটা সংগঠন আছে, তার নাম বেঙ্গল স্টেজ পারফরমার্স গিল্ড, সংক্ষেপে বিএসপিজি। এই সংগঠনটা সারা পশ্চিমবাংলায় বিস্তৃত, ফালাকাটা পর্যন্ত বিস্তৃত বহুদিন ধরে। আমরা কুচবিহারে আজকে এখানে নতুন জেলা কমিটি করলাম। প্রত্যেকটা জেলায়, সারা পশ্চিমবাংলায় 28টা জেলায় 28টা জেলা কমিটি আছে। এই কমিটির কাজ কি না, সমস্ত শিল্পীরা যারা রাত্রিবেলা অনুষ্ঠান করে তারা যাতে ঠিকমতো টাকা পায়, তারা যাতে কমিটির দ্বারা কোনো রকম কষ্ট না পায়, অ্যারেঞ্জাররা যাতে কমিটির কাছ থেকে ঠিকঠাক টাকা পায়, কোনো রকম কোনো হেকেলের শিকার না হয়, তার জন্য ইউনিয়ন এটা তাদের দেখাশোনা করে। এবং যদি কোনো দুস্থ শিল্পী কখনো অ্যাক্সিডেন্ট হয়, হসপিটালাইজড হয়, তাদের পাশে দাঁড়ানো, তাদের একটু আর্থিক সাহায্য করা, তাদের জন্য ডোনেশন তোলা। একটা শিল্পীদের তো মাথার উপরে কেউ নেই, সরকারও নেই, এটা তো অসাংগঠনিক একটা জায়গা। যারা শিল্পীরা মুক্তমঞ্চে কাজ করে তাদের মাথার উপরে কেউ নেই। তো তাদের মাথার উপরে একটা ছাতা তৈরির জন্য আমাদের বিএসপিজি সংগঠন তৈরি হয়েছে। এই শিল্পীদের পাশে দাঁড়ায়। সারা পশ্চিমবাংলায় 28টা জেলায় 28টা জেলা কমিটি আছে। আজকে এখানে কুচবিহারে এসেছি জেলা কমিটি তৈরি করতে, যাতে শিল্পীরা সুন্দরভাবে সুস্থভাবে যাতে কাজ করতে পারে আগামী দিনে।
মানে এই ধরনের মানে সংগঠন থাকাতে শিল্পীরা অনেকটা আশ্বস্ত হবে, তাদের পাশে আপনারা কিভাবে কাজ করবেন?
এই তো এইভাবেই কাজ করবো। বললাম যে তারা যদি কখনো রাত্রিবেলা বিপদে পড়ে তাহলে এখানে একটা হেল্পলাইন নাম্বার থাকবে, ফোন করবে তারা, সেই হেল্পলাইন নাম্বার কন্ট্রোলে ফোন করবে, পুলিশ কন্ট্রোলে ফোন করবে, প্রশাসন যাবে, এটা পুরোটাই প্রশাসন। সেই জন্য আজকে এখানে আমাদের মাননীয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ উপস্থিত ছিলেন, আজকে এখানে ইন্সপেক্টর ইনচার্জ কোতোয়ালি তিনি উপস্থিত ছিলেন, সারা পশ্চিমবাংলার সমস্ত এসপিরা জানেন, আমাদের বিএসপি সংগঠন জানেন। তারা যদি কখনো কোনো অসুবিধায় পড়েন তাহলে এখানে প্রত্যেকটা জেলায় হেল্পলাইন নাম্বার আছে এবং সেই হেল্পলাইন নাম্বার থেকে তারা হেল্পলাইন নাম্বারে ফোন করবে যখন অসুবিধা হবে এবং তারা প্রশাসনিক সাহায্য।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কুচবিহার। বিশদে জানতে কল করুন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে।
ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Cooch Behar.
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.
New Radha Optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha Optical, RN Road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Raj Kunwar, the Royal Affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Cooch Behar. Contact 9832050200.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক, সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।